তো যদি আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যর নাম বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতায় থাকে, তাহলে আপনাদের জন্য বিরাট সুখবর, কারণ ইতিমধ্যেই কিন্তু প্রত্যেক ভাতার টাকা সবার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি ভাতার টাকা পাওয়ার জন্য কিন্তু পঞ্চায়েতেও ডাকা হচ্ছে। তো ভিডিওতে আপনাদের লাইভ প্রমাণ দিয়ে দেখাবো কার কার অ্যাকাউন্টে কত তারিখে টাকা ঢুকেছে ভাতার টাকা, এবং এটাও জানাবো যে টাকা পাওয়ার জন্য পঞ্চায়েতে কেন ডাকা হচ্ছে। তো আপনার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো স্ক্রিনে আপনারা একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু আজকে সকালেই নেওয়া। তো একজন বয়স্কা মহিলা এসেছিলেন তার ভাতার টাকা চেক করার জন্য। তো যখন আমি এই পিএস দিয়ে চেক করলাম, তখন দেখলাম যে তার অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা ক্রেডিট হয়ে গেছে, অর্থাৎ ভাতার টাকা ক্রেডিট হয়ে গেছে। দুর্ভাগ্যবশত তার ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করছিল না বলে তা কিন্তু স্টেটমেন্ট নেওয়া হয়নি। কিন্তু আমি আরও 4-5 জনের অ্যাকাউন্ট চেক করেছি, সেখানেও কিন্তু দেখাচ্ছে তাদের কারোর বৃদ্ধ ভাতার টাকা বা কারোর বিধবা ভাতার টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা ক্রেডিট হয়ে গেছে। তো এবার বলে রাখি, যাদের সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের ভাতা স্কিমে নাম আছে বা যাদের স্টেট গভর্নমেন্টের ভাতা স্কিমে নাম আছে, দুটো গভর্নমেন্টেরই টাকা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তো এবার যাদের nsap অর্থাৎ ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামে যাদের নাম আছে, তো সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিমে, তাদেরও অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে এবং কত তারিখে টাকা ক্রেডিট হয়েছে সেই ডেটটা দেখাবো। তো তার জন্য আপনারা কী করবেন, এনএসএপির অ্যাকাউন্ট চেক করার জন্য আপনারা কী করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন nsap.nic.in, তাহলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, অর্থাৎ ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম। তো আসার পরে ওপরে দেখতে পাবেন রিপোর্ট বলে একটি অপশন আছে, সেই রিপোর্টে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে, যে পেজের প্রথমে দেখুন লিস্ট অফ রিপোর্ট। তো এখান থেকে থার্ড যে অপশনটা, 3 নাম্বার যে পয়েন্টটা স্টেট ড্যাশবোর্ড, সেই স্টেট ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে, যেখানে লেখা থাকবে স্টেট ড্যাশবোর্ড। প্রথমে থাকবে সিলেক্ট স্টেট, তো এখান থেকে আমরা রাজ্য সিলেক্ট করবো ওয়েস্ট বেঙ্গল। তো সিলেক্ট করার পর এখানে দেখুন স্কিম, তো এখান থেকে চাইলে আপনারা Indira Gandhi national old age pension অর্থাৎ বৃদ্ধ ভাতা, বা Indira Gandhi national disability pension অর্থাৎ প্রতিবন্ধী ভাতা, বা Indira Gandhi national widow pension অর্থাৎ বৃদ্ধ ভাতা, বা NFBS national family benefit scheme, চারটে স্কিমেরই টাকা চেক করতে পারবেন। তো আমরা কি করব, এখানে অল স্কিমে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করে দেবো। তো ক্যাপচা কোড সাবমিট করলেই কিন্তু আপনার সামনে মেন ড্যাশবোর্ড চলে আসবে, অর্থাৎ ডিস্ট্রিক্ট। তো এখান থেকে আপনার জেলা সিলেক্ট করবেন, আপনি যে জেলায় থাকেন সেই জেলার নাম সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে নদিয়া ডিস্ট্রিক্ট সিলেক্ট করছি। সিলেক্ট করার পর কিন্তু চলে আসবে ব্লকের নাম, অর্থাৎ আপনি যে ব্লকে থাকেন সেই ব্লক আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে শান্তিপুর ব্লক সিলেক্ট করছি। সিলেক্ট করার পর পরবর্তী চলে আসবে পঞ্চায়েতের নাম, তো এখান থেকে আপনাদের পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে বেলঘরিয়া 1 সিলেক্ট করলাম। সিলেক্ট করলেই কিন্তু আমাদের যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে কতজনের নাম nsap পোর্টালে আছে, অর্থাৎ কাদের কাদের নাম বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় আছে, সম্পূর্ণ লিস্ট কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনার দেখায় যে কোন কোন ব্যক্তির অ্যাকাউন্টে বা কোন কোন মহিলা বা পুরুষের অ্যাকাউন্টে যারা বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা ও প্রতিবন্ধী ভাতায় নাম আছে তাদের অ্যাকাউন্টে কত তারিখে টাকা ক্রেডিট হয়েছে। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে যে কোনো একটি ব্যক্তিকে আমরা ক্লিক করব। তো এখান থেকে যে কোনো একটা ব্যক্তির প্রোফাইল আমরা ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু সেই ব্যক্তির প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে দেখতে পারবেন এখানে চলে এসেছে beneficiary name, status active, sanction order number দেওয়া আছে, ফাদার হাজবেন্ড নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়া আছে, scheme Indira Gandhi national widow pension অর্থাৎ বিধবা ভাতা, এবং এজ দেখুন 70 বছর বয়স, জেন্ডার ফিমেল, এবং লাস্ট pension মন্থ দেখুন জুলাই 2022 অর্থাৎ রিসেন্ট ইয়ার, এটা কিন্তু জুলাই মাস। তো জুলাই 2022-এ কিন্তু তার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। তো এবার আমরা কি করব, আরও একটি ব্যক্তির প্রোফাইলে যাব। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করলে তার প্রোফাইলটা ওপেন হবে। ওপেন হয়ে গেলে দেখতে পারবেন এখানে বেনিফিশিয়ারি নেম দেওয়া আছে, স্ট্যাটাস, স্যাংশন অর্ডার ডেট, এবং এখানে দেখুন লাস্ট pension মান্থ জুলাই 2022। তো প্রত্যেকের অ্যাকাউন্টেই কিন্তু জুলাই মাসেই টাকা ক্রেডিট হয়ে গেছে। তো আরও একটি ব্যক্তির প্রোফাইল আমরা যাব, সেখান থেকেও তার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু জুলাই 2022-এ টাকা ক্রেডিট হয়ে গেছে। তো এবার বলে রাখি অনেকের অ্যাকাউন্টে কিন্তু এখনও টাকা আসেনি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ব্যক্তি, এই ব্যক্তির কিন্তু টাকা মার্চে লাস্ট এসেছিলো, তারপর কিন্তু কোনো রকম টাকা আসেনি। তো যাদের টাকা আসেনি তারা কি করবেন? তো এবার অনেককে কিন্তু পঞ্চায়েতে ডাকা হচ্ছে কেন? ভেরিফিকেশন করার জন্য। আমার কাছে যারা এসেছিল তাদের প্রত্যেককে কিন্তু পঞ্চায়েতে ডাকা হচ্ছে, কেননা তাদের ভেরিফিকেশন করার জন্য, তারা বেঁচে আছেন কিনা সেই জন্য। অর্থাৎ কোনো একটা মহিলা বা পুরুষের নামে যদি বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা প্রতিবন্ধী ভাতায় নাম থাকে, সেক্ষেত্রে সেই মহিলা বা পুরুষ তিনি ভাতার টাকা পেয়ে যাচ্ছেন, হয়তো জানে না যে তিনি বেঁচে আছেন না মারা গেছেন, সেই জন্য কিন্তু তাদের ডাকা হচ্ছে, বা অন্য কোনো কারণে ডাকা হতে পারে। তো আপনাদের যাদের ডাকা হচ্ছে তারা অবশ্যই পঞ্চায়েতে গিয়ে জরুরি ডকুমেন্ট জমা দিয়ে আসবেন, এবং প্রত্যেকের অ্যাকাউন্টেই কিন্তু যাদের সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের ভাতার অ্যাকাউন্ট আছে প্রত্যেককে কিন্তু ভাতার 1000 টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং আপনাদের প্রমাণস্বরূপ দেখালাম যে কত তারিখে বা কত মাসে, কোন মাসে টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো আপনারা অবশ্যই যদি এখনও পর্যন্ত জানতে না পারেন, সেক্ষেত্রে আপনার যে পাসবুকটা আছে সেই পাসবুকটা নিয়ে ব্যাংকে যাবেন, সেখান থেকে ব্যাংকের পাসবুকটা আপ টু ডেট করে নেবেন, বা আপনার মোবাইলে চেক করবেন, সেখানে কিন্তু SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।